শিলিগুড়িতে মনসা পুজোকে ঘিরে এক উৎসব মুখর পরিবেশের বাতাবরণ। আজ শ্রী শ্রী মনসা পুজো। শহর শিলিগুড়িতে মনসা পুজোকে কেন্দ্র করে এক উৎসব মুখর পরিবেশ। বিভিন্ন মন্দিরের পাশাপাশি গৃহস্থ বাড়িতে মা মনসার আরাধনা করা হয়ে থাকে। শিলিগুড়ির পালপাড়ায় রয়েছে দেবী মনসার মন্দির। এবার এসে এখানে পুজো আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। সকাল থেকে আশপাশের এলাকা তো বটেই, দূর দূরান্ত থেকেও ভক্তরা এসেছেন মায়ের পুজো করতে ও মায়ের আরাধনা করতে। প্রত্যেক বছরই দেবী মনসার পুজোকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এবছরও ধূপের ধোঁয়া, ঢাকের আওয়াজ, এক ভক্তিময় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে এলাকায়। পুজোর উদ্যোক্তারা জানিয়েছেন, প্রত্যেক বছরই মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে মা মনসার পুজো। এবারও পুজো অনুষ্ঠিত হচ্ছে। সন্ধ্যায় থাকছে দর্শনার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।